ভক্তের ডাকে ভগবান কখন এবং কেন কাঁদে? সত্যি কি ভগবান ভক্তের ডাকে কাঁদে? একটি গ্রামের একেবারে শেষ প্রান্তে সাত বছরের কৃষ্ণদাস নামের একটি ছোট্ট ছেলে বাস করত। সে তার মায়ের সঙ্গে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। যেহেতু তারা জাতে মুচি, তাই গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা ও গ্রামবাসীরা তাদের গ্রামের ভেতরে থাকতে দিত না। গ্রামের একদম শেষ প্রান্তে তারা নিজেদের ঘর বানিয়ে থাকত। জাতে মুচি হলেও তারা ভিক্ষাবৃত্তি করেই তাদের সংসার চালায়। এইভাবেই অভাবের সংসারে মা ছেলের কোনোভাবে দিন কেটে যায়। কৃষ্ণদাস ছোটবেলা থেকেই মাটির পুতুল বানিয়ে বনের ফুল দিয়ে কৃষ্ণ পুজো করত। এই শিক্ষাও সে পেয়েছিল তার মায়ের কাছ থেকে, কারণ কৃষ্ণদাস ছোটবেলা থেকেই দেখেছিল তার মা যখন ঘর থেকে বাইরে বেরোতেন, তিনি সকালে সবার আগে কৃষ্ণকে ফুল দিয়ে কৃষ্ণ পুজো করে তবেই বেরোতেন। মা যখন ভিক্ষে করতে বাইরে বেরিয়ে যেত, কৃষ্ণদাস তখন ঘরে একাই থাকতো, কারণ তাকে স্কুলে তো ভর্তি নেওয়া হয়নি, তার কোনো খেলার সঙ্গী সাথীও ছিল না। সে তো জাতে মুচি, তাই কেউই তার সঙ্গে খেলা করে না, তাকে কেউ খেলতে নেয়ও না, এমনকি গ্রামের কোনো ব্যক্তি তাদের ছায়া পর্যন্ত মাড়ায় না। তাই সারাদিনে তার তো আর কেউই নেই। সে সকাল থেকে সন্ধ্যা শুধু কৃষ্ণ নাম নেয়, কৃষ্ণ পুজো করেই তার দিন কাটায়। কৃষ্ণদাস কৃষ্ণকে মুকুন্দ মুরারি বলে ডাকত। এই নামটা তার মায়ের কাছ থেকে শোনা। মা তাকে মুকুন্দ মুরারির লীলার অনেক কাহিনী শুনিয়েছিলেন, আর সেই জন্যেই তো তার মুকুন্দ মুরারির প্রতি এত ভালোবাসা। সে কৃষ্ণের সঙ্গে একা একা কথা বলতো। কৃষ্ণদাসের মা যখন ভিক্ষে করতে বাইরে বেরিয়ে যেত, তখন তিনি তার জন্যে খাওয়ার রেখে যেতেন। মা যে খাওয়ার কৃষ্ণদাসের জন্যে রেখে যেত, সে প্রথমেই তার মুকুন্দ মুরারিকে সেই খাওয়ার দিয়ে তবেই সে সেই খাওয়ার খেত। তারা খুবই দরিদ্র ছিল, তাই এমনও দিন যেত যেদিন মা তার কৃষ্ণদাসের জন্য ঘরে কিছুই রেখে যেতে পারত না। কৃষ্ণদাস তার মুকুন্দ মুরারিকে এতটাই ভালোবাসত, যেদিন তার ঘরে খাওয়ার জন্যে কিছুই না থাকতো সেদিন তার মন খুবই খারাপ হয়ে যেত, কারণ সে নিজে সারা দিন কিছু না খেয়ে কাটিয়ে দিতে পারবে, কিন্তু তার মুকুন্দ মুরারি তো না খেয়ে থাকতে পারবে না। তাকে সে কি খেতে দেবে সেটা ভেবেই সে ভীষণ কষ্ট পেত, কারণ তার মুকুন্দ মুরারি যে খিদে একেবারেই সহ্য করতে পারে না।
ছোট্ট কৃষ্ণদাস তার কৃষ্ণের প্রতি প্রেম দিয়ে এটা বুঝতে পারত যে তার মুকুন্দ মুরারি একেবারেই খিদে সহ্য করতে পারে না। তাই যেদিন তার কাছে কিছুই খাওয়ার থাকতো না, সেদিন তার মনের সরলতা দিয়ে মাটি দিয়ে সন্দেশ তৈরি করত এবং তার মুকুন্দ মুরারিকে নিজে হাতে সেই সন্দেশ খাইয়ে দিত, আর কৃষ্ণদাস তা নিজেও খেত। বন্ধুরা, এমন স্নেহ ভালোবাসায় ভরা কোনো ভক্ত যদি তার ভগবানকে, তার ইষ্টদেবকে মাটিও খাওয়ায়, সেই মাটি আর মাটি থাকে না, তা অমৃতে ভরা সন্দেশে পরিণত হয়। আর তাই কৃষ্ণ দাসের বানানো সেই মাটির সন্দেশ আসল সন্দেশে পরিণত হয়ে যেত, আর সেই সন্দেশ গোবিন্দ খুবই তৃপ্তি করে খেত। এ কথাটা কৃষ্ণদাসের মা জানতেন না। একদিন কৃষ্ণদাসের মা সামান্য কিছু ভিক্ষা গ্রহণ করেই তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন, কারণ তার মায়ের এটা মনে ছিল যে সে আজ কৃষ্ণদাসের জন্য বাড়িতে কিছুই রেখে আসতে পারেনি। তার ছোট্ট কৃষ্ণদাস কিছুই খায়নি, তার হয়তো খুবই খিদে পেয়েছে। এই চিন্তা করে সে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। মা বাড়ি ফিরে এসে দেখতে পায় কৃষ্ণদাস মাটির বানানো সন্দেশ তার মুকুন্দ মুরারিকে খাওয়াচ্ছে। সে দেখতে পায় কৃষ্ণদাস মাটির সন্দেশ মুকুন্দ মুরারির মুখে দিয়ে বলছে, মুকুন্দ সখা আমার, আজ যে আমার ঘরে কিছুই নেই খাওয়ার মতো, তাই আমরা দুজনে আজ এই মিষ্টি খাবো। প্রথমে তুমি খাবে, তারপর আমি খাবো। এই বলে কৃষ্ণদাস পুতুল কৃষ্ণের মুখে তুলে দিচ্ছে মাটি দিয়ে বানানো সেই সন্দেশ। তার দু চোখ জলে ভরে যাচ্ছে, তার কান্নার জলে তার সমস্ত অঙ্গ ভিজে যাচ্ছে। এই দৃশ্য দেখে কৃষ্ণদাসের মা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। সে তখন কৃষ্ণ ভগবানকে মনে মনে বলতে লাগলো, হে ঠাকুর, হে ঈশ্বর, হে পরম দয়ালু প্রভু আমার, কৃষ্ণদাস তো শিশু, সে না বুঝেই তোমাকে মাটি নিবেদন করছে, ওকে তুমি ক্ষমা করে দিও ঠাকুর। এ কথা বলতে বলতে কখন যে তার চোখে আবার জল চলে আসে সে নিজেও জানে না। হঠাৎই কৃষ্ণদাসের ডাকে তার হোশ ফিরল। কৃষ্ণদাসের মা তখন তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো আর বলতে লাগলো, বাবা কৃষ্ণদাস, তুই এ কি করলি? তোর মুকুন্দকে তুই মাটি খাওয়ালি বাবা, আর সেটা নিজেও খেলি। তখন কৃষ্ণদাস মায়ের গলা জড়িয়ে ধরে বলল, মা গো, আমাদের বাড়িতে যে আজ এক ফোঁটাও খাওয়ার ছিল না মা, আমার মুকুন্দের যে খুব খিদে পেয়েছিল, সে তো খিদে সহ্য করতে পারে না মা। তাই তো মা কৃষ্ণদাসের সমস্ত কথা শুনতে পারল না।
তার বুক ফেটে যাচ্ছিল কান্নায়। অস্পষ্ট শব্দে সে বলতে লাগলো, হে ঈশ্বর, আমায় তুমি এ কেমন মা করেছো, তুমি আমার এ কেমন পরীক্ষা নিচ্ছ প্রভু। আমি কি পাপ করেছি যে আমি আমার সন্তানকে দুবেলা দুমুঠো খেতেও দিতে পারি না। মায়ের এই অস্পষ্ট কথাগুলো কৃষ্ণদাস শুনতে পায়নি, কিন্তু সে বুঝতে পারল যে তার মা ভীষণ কষ্ট পেয়েছে। তাই সে তার মাকে তার গলা জড়িয়ে ধরে বলল, মা গো, আমার কোনো কষ্ট হয়নি মা, কষ্ট তো হয়েছে আমার মুকুন্দের, সে তো একদম খিদে সহ্য করতে পারে না মা। মা বলতে লাগলো, ওরে বোকা, তুই তো পাশের বাড়ির থেকে কিছু খাওয়ার চেয়ে নিয়ে আসতে পারতিস। কৃষ্ণদাস বলল, মা গো, আমি গিয়েছিলাম এর আগে অনেকবার, কিন্তু মা কেউ এক মুঠো খাওয়ারও আমায় দেয়নি মা। সবাই আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সবাই বলে আমরা মুচি, নিচু জাত, আমাদের ছায়া দেখাও নাকি পাপ। মা গো, সত্যি কি আমরা নিচু জাতের? মা ছেলের প্রশ্নের উত্তর দিতে পারল না, কারণ সে জানে সবাই তাদের নিচু জাত বলেই গ্রামের পাশে সরিয়ে দিয়েছে। কিন্তু কৃষ্ণদাসের মনের মধ্যে জাতপাতের এই বিভেদ ঢুকুক তার মা সেটা চায়নি। তাই কৃষ্ণদাসের মা বলল, না বাবা, আমরা কেউ নিচু বা উঁচু জাতের নই, ঈশ্বরের তৈরি সৃষ্টিতে সবাই আমরা সমান, আমাদের একটাই জাত, আমরা মানুষ। তুমি ছোট তো, তাই তোমায় কেউ কিছু দেয়নি। এইভাবেই মা তার ছোট্ট কৃষ্ণদাসকে বোঝালো। কৃষ্ণদাসের একটাই আবদার ছিল তার মায়ের কাছে, রাতে সে তার মায়ের কোলে মাথা রেখে ঘুমাবে, আর মা তাকে কৃষ্ণ মুকুন্দ মুরারির লীলা খেলার অনেক গল্প শোনাবে, আর সেটা শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়বে। তাই তার মা কৃষ্ণদাসের মাথায় প্রতি রাত্রে হাত বোলাতে বোলাতে মুকুন্দ মুরারির নানা গল্প বলতো, আর মুকুন্দ মুরারির এই লীলা খেলার গল্প শুনতে শুনতেই কৃষ্ণদাস ঘুমিয়ে পড়ত। কখনো কৃষ্ণ সুদামার কথা, কখনো আবার বাল্যকালে কৃষ্ণের কথা, কৃষ্ণের ননি চুরির গল্প, কখনো আবার ভক্তের প্রতি ভগবানের প্রেমের কথা, আবার কখনো গীতার উপদেশের কথা। সকাল হতেই মা ঘরের সমস্ত কাজ সেরে ভিক্ষা করতে চলে যেত, আর কৃষ্ণদাস তার মুকুন্দ মুরারির সঙ্গে সারা দিন নানাভাবে খেলা করত। এইভাবেই চলতো তাদের ছোট্ট সংসার। সারাদিন ভিক্ষা করে মা যা নিয়ে আসতো তা কৃষ্ণদাস মা এবং মুকুন্দ মুরারির কোনোভাবে চলে যেত। আবার কখনো কখনো একবেলাও খেয়ে থাকতে হতো তাদের। সংসারে এত অভাব অনটন থাকলেও ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস আর প্রেমের একটুও অভাব ছিল না। দিন যত যায় ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাস আরও বাড়তে থাকে তাদের। এভাবে চলতে চলতেই হঠাৎই কৃষ্ণদাসের মায়ের খুবই শরীর খারাপ হয়। তাই সে সেদিন ভিক্ষা করতে যেতে পারল না। এদিকে ঘরে তো খাওয়ার নেই। তাই কৃষ্ণদাস তার মাকে বলল সে আজ নিজেই ভিক্ষা করতে যাবে, কিন্তু মা তাকে যেতে দিল না। মা বলল, আমার শরীর কাল ঠিক হয়ে যাবে বাবা, তুই একদম চিন্তা করিস না, তোকে আর ভিক্ষা করতে যেতে হবে না। আজ না হয় আমরা একটু জল বাতাসা খেয়েই থেকে যাব। সাত বছরের কৃষ্ণদাস তখন তাই বলল। সে বলল, বেশ মা, তাই হবে। তাই তারা তিনজনে সেদিন জল বাতাসা খেয়েই কাটিয়ে দিল। কিন্তু যত সময় কাটতে লাগলো মায়ের শরীর ততই খারাপ হতে লাগলো। পরদিন সকালে কৃষ্ণদাসের মা আর বিছানা থেকে উঠতেই পারছিল না। তাই কৃষ্ণদাস আজ তার মায়ের কোনো কথাই শুনবে না, তাকে আজ ভিক্ষা করতে যেতেই হবে, এমনই ভাবনা চিন্তা করে মায়ের সঙ্গে সে কথা বলল। মা আর তাকে মানা করতে পারল না, কারণ কৃষ্ণদাসের মা এটা বুঝতে পারছিল যে তার আর বিছানা থেকে ওঠার উপায় নেই। তাই কৃষ্ণদাস তার মুকুন্দকে তার মায়ের মাথার কাছে রেখে বলল, সখা, তুমি আমার মায়ের কাছে থেকো, আমার মাকে দেখো, আমি ভিক্ষা করতে যাচ্ছি, আসার পথে আমি কবিরাজকে নিয়ে আসব। ছোট্ট শিশু কৃষ্ণদাস তার কাঁধে তুলে নিল ভিক্ষার ঝুলি। মায়ের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়ে তার মুকুন্দ মুরারির ভালোবাসা বুকে নিয়ে সে চলল এক মুঠো ভিক্ষা খুঁজতে। মুখে ছিল তার মধুর কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণদাসকে এই অবস্থায় দেখে তার মায়ের দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। এদিকে এই করুণ দৃশ্য দেখে বৈকুণ্ঠে মা লক্ষ্মী আর স্থির থাকতে পারলেন না। মা লক্ষ্মী প্রভুকে বললেন, প্রভু, আর কত পরীক্ষা নেবেন এই ছোট্ট কৃষ্ণদাসের? ও তো ছোট্ট একটা শিশু, যার পেটে খাওয়ার পর্যন্ত নেই, তবুও তোমার প্রতি একটুও শ্রদ্ধা ভক্তি বিশ্বাসের কমতি নেই তার। আমি যে আর ওর কষ্ট সহ্য করতে পারছি না প্রভু, আপনি কিছু একটা করুন প্রভু। ভগবান মাতা লক্ষ্মীকে বললেন, আজই কৃষ্ণদাসের শেষ পরীক্ষা, তুমি আর চিন্তা করো না। এদিকে কৃষ্ণদাস চলেছে কৃষ্ণ নাম করতে করতে আর ভাবছে তার মুকুন্দ মুরারি না খেয়ে রয়েছে, তার জন্যে তাকে খাওয়ার নিয়ে যেতে হবে। সে ভাবে সে নিজে উপোস করে থাকতে পারে, কিন্তু তার মুকুন্দ আর তার মা তারা তো উপোস করে থাকতে পারবে না। কিন্তু সারাদিন ঘুরে ঘুরে কৃষ্ণ নাম জপ করেও তার এক মুঠো অন্ন জুটল না। দিনের আলো ক্রমশ ক্ষীণ হতে শুরু করেছে। সূর্যদেব একটু একটু করে পশ্চিম দিকে অস্ত যেতে শুরু করেছে। একটু একটু করে অন্ধকার ঘনিয়ে আসতে শুরু করেছে। কিন্তু ছোট্ট কৃষ্ণদাসের ঝুলিতে একটাও অন্নের দানা পর্যন্ত নেই। সারাদিন তার পেটে একটা অন্নের দানাও জোটেনি। তাই ছোট্ট কৃষ্ণদাস আর চলতে পারছে না। তার পা দুটো আর সামনের দিকে এগোচ্ছে না, কিন্তু মুখে তার কৃষ্ণ নাম অনবরত জপ করে চলেছে। ছোট্ট শিশু কৃষ্ণদাসের চোখ বুজে আসছে ক্লান্তিতে। এখন সে কি করবে? তার কাছে যে একটুও খাওয়ার নেই। তাকে কেউ এক মুঠো অন্ন পর্যন্ত দেয়নি। সে কি নিয়ে যাবে বাড়িতে? কি খাওয়াবে তার মা এবং মুকুন্দ মুরারিকে? আর কোথায় বা পাবে সেই কবিরাজকে, যে কবিরাজ তার মাকে সুস্থ করতে পারবে? এই সমস্ত ভাবনা তাকে ভীষণভাবে কষ্ট দিতে লাগলো। ছোট্ট কৃষ্ণদাসের শরীরে আর শক্তি নেই। মনে হচ্ছে চারদিকে তার অন্ধকার নেমে আসছে। তার যেন মনে হচ্ছে আজই তার শেষ দিন। সে ভাবতে লাগলো, আজকে হয়তো আমার শেষ দিন, আমি হয়তো আর বাঁচবো না। কিন্তু এই শেষ দিনে আমি আমার মুকুন্দকে দেখতে পাবো না। সে কি তার জন্মদাত্রী মাকেও দেখতে পাবে না? এই ভেবে সে কৃষ্ণ নাম করছে আর ভগবানকে উদ্দেশ্য করে বলছে, হে ঠাকুর, আমায় কিছু ভিক্ষা জোগাড় করে দাও আর আমার মুকুন্দ মুরারির কাছে আমাকে নিয়ে চলো। আমি যে আর চলতে পারছি না। আমার মুকুন্দ আর আমার মা না খেয়ে কষ্ট পাচ্ছে। এমন সময় কৃষ্ণদাস দূরে একটা আলো দেখতে পায়। কৃষ্ণদাস ভাবে নিশ্চয়ই এটা কোনো বাড়ির আলো। সে ভাবতে লাগলো ওখানে গেলে নিশ্চয়ই সে কিছু না কিছু ভিক্ষা পাবে, যা নিয়ে গিয়ে সে, মা আর মুকুন্দ তিনজনে সেবা পাবে। এমনই চিন্তা করে সে খুব কষ্ট করে সেই বাড়ির কাছে পৌঁছলো। সেখানে পৌঁছে সে দেখলো সেখানে বিশাল একটি বাড়ি রয়েছে আর বাড়ির ভেতর রয়েছে অনেক মানুষ। তাদের পরনে রয়েছে নানান দামি পোশাক এবং অলংকার। তারা সবাই সেখানে আনন্দ ফুর্তি করছে। তারা নানা ধরনের খাবার খাচ্ছিল। সে সমস্ত খাবার ছোট্ট কৃষ্ণদাস কখনো দেখেইনি। এসব দেখে কৃষ্ণদাস আশ্বস্ত হলো। কৃষ্ণদাস ভাবলো এই বাড়ির মালিক যিনি, তিনি বড়ই দয়ালু হবেন হয়তো, তা না হলে নিজের বাড়িতে এত মানুষ ডেকে খাওয়ার খাওয়াতো নাকি।
আমাকেও নিশ্চয়ই কিছু না কিছু খাওয়ার দেবে। এই ভেবে কৃষ্ণদাস করতাল বাজিয়ে কৃষ্ণ নাম করতে করতে বাড়ির ভিতর প্রবেশ করলো। এদিকে বাড়ির ভিতর চলছিল ওই বাড়ির একমাত্র সন্তানের অন্নপ্রাশনের অনুষ্ঠান। নাচে গানে হই হুল্লোড়ে মেতেছিল সবাই। হঠাৎই সেখানে উপস্থিত সবার কানে অন্য একটা সুর ভেসে এলো, আর সবাই সেদিকে তাকিয়ে দেখতে পেল একটা সাত আট বছরের বালক, গায়ে তার ছেঁড়া কাপড় পরা, কাঁধে একটা ভিক্ষার ঝুলি, জীর্ণ একটা শরীর নিয়ে কৃষ্ণ নাম করতে করতে বাড়ির ভিতরে প্রবেশ করছে। আর তাতেই তাদের আনন্দে ব্যাঘাত ঘটল। সেখানে উপস্থিত সবার মনে হতে লাগলো হঠাৎ যেন একটা দমকা হাওয়া এসে সব লণ্ডভণ্ড করে দিল। তারা সকলে এটা সহ্য করতে না পেরে বাড়ির মালিককে ডাকলো আর বলল, এই ছেলেটাকে যেন এক্ষুনি বাড়ি থেকে বের করে দেওয়া হয়। যেমন কথা তেমনি কাজ। বাড়ির মালিক দুজন সিপাহীকে ডেকে বলল, এই ছেলেকে এক্ষুনি বাড়ির বাইরে বার করে দাও। এ কথা শুনে কৃষ্ণদাস মালিকের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবু, এইভাবে আমাকে বাড়ির বাইরে তাড়িয়ে দেবেন না বাবু, আমাকে দয়া করে কিছু খাওয়ার দিন। আমি সারাদিন ভিক্ষা করে কিচ্ছু খাওয়ার পাইনি। বাড়িতে আমার মা বড়ই অসুস্থ, আমার মুকুন্দ মুরারি সেও উপোস করে রয়েছে সারা দিন। আমি যদি খাওয়ার আর কবিরাজ না নিয়ে যেতে পারি তাহলে আমার মা হয়তো বিনা চিকিৎসায় মারা যাবে। দয়া করে আমায় কিছু খাওয়ার দিন আর কিছু পয়সা দিন। এইভাবেই কৃষ্ণদাস অঝরে কাঁদতে থাকে এবং মিনতি করতে থাকে। বাড়ির মালিক এতে আরও বিরক্ত হলো আর সিপাহীকে আদেশ করলো, এই ছেলেকে যেন বেতের আঘাত করতে করতে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বাড়ির মালিক বলল, মুচির ছেলে হয়ে আমার বাড়িতে ঢুকেছিস, ও যেন আর কোনোদিন আমার বাড়িতে না ঢুকতে পারে এমন শাস্তি ওকে দেওয়া হোক। সিপাহীরা কৃষ্ণদাসকে বেতের আঘাত করতে করতে বাড়ির বাইরে বের করে দিল। আর কৃষ্ণদাস মুকুন্দ মুকুন্দ বলে চিৎকার করতে থাকলো। একটা সময় যন্ত্রণায় ছোট্ট শিশু ছটপট করতে করতে কৃষ্ণ নাম গাইতে লাগলো। বেতের আঘাতের কালো দাগ কৃষ্ণদাসের সারা গায়ে স্পষ্টই ফুটে উঠছিল। ছোট্ট শিশুর শরীর থেকে রক্ত ঝরে চলেছে অনবরত। এদিকে এ দৃশ্য দেখে ভগবানের চোখ থেকে অনবরত অশ্রু ঝরে পড়তে লাগলো। মা লক্ষ্মীও নিজের চোখের জল আটকাতে পারলেন না। তিনি বললেন, ঠাকুর, এ তোমার কি অবস্থা? তোমার সারা শরীরে তো বেতের দাগ পড়েছে ঠাকুর, তোমার চোখেও জল কেন দয়াল? ভগবান তখন নিজের চোখের জল মুছতে মুছতে বলল, আমার কোনো ভক্তকে যদি কেউ কষ্ট দেয়, যদি কেউ তার উপর প্রহার করে, আমি তো তা সহ্য করতে পারি না প্রিয়ে। আর তখনই আমার প্রাণ কেঁদে ওঠে আমার ভক্তের জন্য। আর কৃষ্ণদাস তো আমার বড়ই প্রিয় ভক্ত, তার কষ্টে যে আমার চোখে জল আসাটাই স্বাভাবিক। এই বলেই ভগবান অন্তর্ধান হলেন এবং কৃষ্ণদাসের কাছে একজন কবিরাজের বেশে এসে তার সারা শরীরে হাত বুলিয়ে দিলেন। কৃষ্ণদাস অনুভব করল কে যেন তার শরীরে শীতল স্নেহের পরশ বুলিয়ে দিচ্ছে, আর নিমেষের মধ্যেই তার শরীরের সমস্ত কষ্ট, যন্ত্রণা, খিদে, পিপাসা সবকিছুই উধাও হয়ে গেল। কৃষ্ণদাস উঠে দাঁড়ালো আর দেখলো তার সামনে দাঁড়িয়ে আছে একজন কবিরাজ। তার কাঁধে ছিল একটা ঝোলা, হাতে ছিল একটা সুন্দর বাঁশি, মাথার উপরে রয়েছে একটা পাগড়ি, আর পাগড়িতে একটা ছোট্ট ময়ূরের পালক লাগানো রয়েছে। কি অপরূপ চেহারা তার। কৃষ্ণদাস জিজ্ঞেস করল, কে তুমি? কি নাম গো তোমার? তোমার হাতের ছোঁয়া পেয়ে আমার শরীরের সমস্ত যন্ত্রণা কষ্ট উধাও হয়ে গেল। তুমি কি কোনো বড় কবিরাজ নাকি গো? ভগবান বললেন, হ্যাঁ গো, আমি একজন কবিরাজ। সবাই আমাকে মুকুন্দ কবিরাজ বলে ডাকে। আমাকে একজন বলল তুমি নাকি তোমার মায়ের জন্য কবিরাজ খুঁজছ, তাই তো আমি তোমার কাছে চলে এলাম। চলো চলো, আর দেরি না করে তোমার বাড়ি চলো, দেখি তো তোমার মায়ের কি অসুবিধা হয়েছে। কৃষ্ণদাস বলল, হ্যাঁ তাই চলো। কৃষ্ণদাস দু পা এগিয়েই থমকে দাঁড়িয়ে পড়ল। মুকুন্দ কবিরাজ বলল, কি হলো, থামলে কেন? কৃষ্ণদাস বলল, সব তো হলো কবিরাজ মশাই, কিন্তু। কৃষ্ণদাসের কথা শেষ হতে না হতেই কবিরাজ বললেন, ও বুঝেছি, তোমার খিদে পেয়েছে তাই তো, দাঁড়াও। এই বলে কৃষ্ণদাসের হাতে একটা ফল দিয়ে কবিরাজ বলল, নাও এটা খেয়ে নাও, তুমি শরীরে বল পাবে। কৃষ্ণদাস বলল, না কবিরাজ মশাই, আমি যে আমার মুকুন্দ মুরারিকে না খাইয়ে কোনোদিন কিছুই খাইনি, কিন্তু আমার কাছে তো কোনো খাওয়ার নেই। কবিরাজ মশাই বলল, ও এই ব্যাপার, কোনো চিন্তা করো না, আমার এই ঝুলিতে অনেক খাবার আছে, তোমার মুকুন্দ মুরারি আর তোমার মা দুজনকে খেতে দেবে, কেমন? ছোট্ট কৃষ্ণদাস বলল, তাই? তাহলে তাড়াতাড়ি চলো। এ কথা বলে কৃষ্ণদাস কবিরাজের সঙ্গে তার বাড়িতে চলে এলো। কবিরাজ মশাই তার মাকে সুস্থ করে তুলল। এরপর ঝোলা থেকে ফল বার করে কৃষ্ণদাস, মা আর মুকুন্দ মুরারি তিনজনে পেট ভরে খেল। এরপর মুকুন্দ কবিরাজ কৃষ্ণদাসকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেল।
যাওয়ার সময় সে কৃষ্ণদাসকে বলে গেল, কৃষ্ণদাস, তোমার মায়ের প্রতি ভক্তি, তোমার ইষ্ট দেবতার প্রতি তোমার সমর্পণ ভক্তি দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তাই আজ আমি তোমাদের আশীর্বাদ করছি, আজকের পর থেকে তোমাদের আর কোনো কষ্ট থাকবে না। আর আবার যদি কখনো কোনো বিপদে পড়ো তাহলে আমাকে মন থেকে মুকুন্দ মুকুন্দ বলে ডাকবে। আমি যেখানেই থাকি না কেন ঠিক তোমার কাছে চলে আসব। এ কথা বলে মুকুন্দ কবিরাজ সেখান থেকে চলে গেল। কবিরাজ চলে যাওয়ার পর মা এবং কৃষ্ণদাসের কবিরাজের ঝোলার দিকে চোখ পড়ল। কৃষ্ণদাস বলল, এ কি, মুকুন্দ কবিরাজ তো ঝোলাটা ফেলে চলে গেছে। সঙ্গে সঙ্গে মা কৃষ্ণদাসকে বলল, তাড়াতাড়ি গিয়ে কবিরাজকে ডেকে আন, সে তো তার ঝোলাটাকে ফেলে গিয়েছে। কৃষ্ণদাস সঙ্গে সঙ্গে বাইরে দৌড়ে গেল আর কবিরাজকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে আর তার কবিরাজকে খুঁজে পেল না। তখন হঠাৎই মায়ের কি একটা মনে হলো। তিনি ভাবতে লাগলেন, কবিরাজ তো আমায় কোনো ওষুধ দিল না, তবে আমি কিভাবে সুস্থ হলাম? সত্যিই কি সে কবিরাজ নাকি অন্য কেউ? কৃষ্ণদাসকে সঙ্গে সঙ্গে বলল, কৃষ্ণদাস, ঝোলাটা এদিকে নিয়ে আয় তো। কৃষ্ণদাস সঙ্গে সঙ্গে মায়ের কাছে ঝোলাটা এগিয়ে দিল। তারপর মা ঝোলাটা খুলে যা দেখল তা দেখে তারা দুজনেই স্তব্ধ হয়ে গেল। কৃষ্ণদাসও ঝোলার দিকে তাকিয়ে কিরকম যেন অবাক হয়ে গেল। ঝোলা ভরা সোনা মোহর, নানারূপ মণিমুক্ত, এসব দেখার পর মা আর কৃষ্ণদাসের কোনো সন্দেহই থাকলো না যে ওই মুকুন্দ কবিরাজ আসলে তাদের মুকুন্দ মুরারি, সে স্বয়ং কৃষ্ণ ভগবান। মা আর ছেলে দুজন দুজনকে জড়িয়ে ধরে কৃষ্ণ নাম গাইতে লাগলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকের এই ভগবত ভক্তির প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্তর্মন থেকে একবার বলুন রাধে রাধে।